আজকে আমরা রিভিউ করব Apollo LFP 12,200 lithium ion battery। এটা হচ্ছে 12.8 volt, 200 hour ক্যাপাসিটির একটা হেভি ডিউটি ব্যাটারি। চলুন শুরু করি আনবক্সিং দিয়ে। বক্স খুললেই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, সলিড বিল্ড আর প্রিমিয়াম ফিনিশিং।
এই ব্যাটারির মেইন অ্যাডভান্টেজ হচ্ছে লিথিয়াম আয়ন টেকনোলজি। লিড অ্যাসিডের তুলনায় লিথিয়াম আয়ন অনেক হালকা, দ্রুত চার্জ হয় আর লাইফ স্প্যান অনেক লম্বা। লিড অ্যাসিডে বারবার মেইনটেনেন্স লাগে আর কিছুদিন পরে পারফরমেন্স ড্রপ করে, কিন্তু লিথিয়াম আয়ন হলে টেনশন কম, ব্যাকআপ বেশি আর ডিউরেবিলিটি আনম্যাচড।
এবার আসি এর মেইন স্পেসিফিকেশনসে। Max continuous discharge current 200 amp, মানে হেভি লোড সহজেই ক্যারি করতে পারবে। Recommended charging current 40 amp, এতে ব্যাটারি হেলথ লং লাস্টিং থাকবে। Discharge cut off voltage 11.2 volt, এর নিচে নামলে ইউজ বন্ধ করতে হবে। চার্জ ভোল্টেজ 14.4 থেকে 14.7 ভোল্ট, এই রেঞ্জে চার্জ করলে বেস্ট পারফরমেন্স পাওয়া যাবে। সো স্পেসিফিকেশন অনুযায়ী এটা হেভি ডিউটি সেটআপের জন্য একদম আইডিয়াল।
অ্যাপোলো ব্র্যান্ডের অরিজিন তাইওয়ান আর ম্যানুফ্যাকচারিং হচ্ছে চাইনাতে। অ্যাপোলো একটা ট্রাস্টেড নেম, যারা quality lithium ion battery world wide supply করে।
200 আওয়ার ক্যাপাসিটি মানে লং ব্যাকআপ। সোলার সিস্টেম, IPS কিংবা যে কোনো আনইন্টারাপ্টেড পাওয়ার সলিউশনের জন্য এটা দারুণ কাজ করবে। বিল্ড কোয়ালিটি স্ট্রং আর ডিউরেবিলিটি নিয়েও চিন্তার কিছু নেই।
গুড নিউজ হলো, আমার কাছে অ্যাপোলো ব্যাটারির স্টক অ্যাভেলেবল আছে। যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for watching.